Welcome my dear students. দেখো, তোমরা যারা টেট পরীক্ষা দিয়েছিলে, আর সেই টেট পরীক্ষার রেজাল্ট তো আজকে বেরোলো 2023-এর। তো এই 2023-এর টেট পরীক্ষা তোমরা অনেকে এতক্ষণ দেখে ফেলেছো হয়তো বা দেখছো। আর এই বিষয়ে আরও কিছু কথা বলবো নতুন রিক্রুটমেন্ট সম্পর্কে। তো দেখো, তোমাদের নতুন যে রিক্রুটমেন্ট বেরোবে, আগে রিক্রুটমেন্টের কথা বলি, যারা 13,431 জন কিন্তু ভ্যাকান্সি অ্যাসেসমেন্ট করেছে কর্তৃপক্ষ, সেখান থেকে কিন্তু তাদের রেজাল্ট বেরোনো মানে এই ভ্যাকান্সি শূন্যপদ বেরোবে। আরও এর থেকে বেশি বাড়ার সম্ভাবনা, বেশি ভ্যাকান্সি আছে কিন্তু সব হয়তো আপডেট এখনও আসেনি, ইন ফিউচার আসবে। তো এই যে ভ্যাকান্সিটা আসবে, এই ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট জোরদার প্রক্রিয়া চলা উচিত, কারণ যে ধরনের ঘাপলাবাজি চলেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, তার থেকে মুক্তি পাওয়ার জন্য নতুন তরুণদের নতুন দিশা দেখানো অবশ্যই দরকার। তো সেই দিক থেকে তাকিয়ে সরকারের উচিত এখন তাড়াতাড়ি রিক্রুটমেন্ট পরিচালনা করা, আর তো করতে বাধ্য, কারণ সামনে 2026-এই তো ভোট রয়েছে। চলো, এবার যে 2023-এর যে টেট 2023 রেজাল্ট আউট হলো, সেটার কিভাবে দেখবে? প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও। প্রথমে চলে যাওয়ার পরে লিঙ্কে চলে যাও, WB TET 2025 result এবং স্কোর কার্ড বলে ক্লিক করো। করলে দেখবে এন্টার ক্রিডেন্সিয়াল, লগ ইন, তারপরে তোমার রেজিস্ট্রেশন নাম্বার বা অর রোল নাম্বার পুট করো এবং সাথে তোমার ডেট অফ বার্থ দাও, দিয়ে দেখবে রেজাল্ট তুমি দেখতে পাবে। ঠিক আছে, রেজাল্ট কীভাবে দেখতে পাই সেটাও আমি বলবো। আর ভিউ রেজাল্ট, তারপর হচ্ছে ডাউনলোড তুমি করে নিতে পারবে। এবার স্কোর কার্ড, স্কোর কার্ড কি দেখো তো, score card will be release along with result. রেজাল্টের সাথে সাথেই কিন্তু স্কোর কার্ডটাও দিয়ে দিচ্ছে, containing your details, marks and overall স্ট্যাটাসও দিয়ে দিচ্ছে। Merit list, a merit list of successful candidates will also be published of the official website, একটা মেরিট লিস্টও প্রোভাইড করবে। ঠিক আছে, এরকম ব্যাপার। আচ্ছা, এবার আমি তোমাদেরকে যেটা বলবো, একটা এই মাত্র একটা এই যে তোমাদের দেখাচ্ছে জুম করে, এটা আমি দিয়ে দেবো লিঙ্কে। এই দেখো 24/9/2000, দেখা যাচ্ছে তো? দেখা যাচ্ছে তো? আচ্ছা, 24/9/2000 এই চিঠিটা তোমাদেরকে দিয়ে দেবো। এই নোটিশটা জাস্ট আউট হয়েছে। তো এখানে কি কি লেখা আছে সেটাও তোমাদেরকে একবার বলে দিচ্ছি। Every registered participant who participated appeared 24/12/2023, যারা অ্যাপিয়ার হয়েছিল টিচার এলিজিবিলিটি টেস্টের জন্য ক্লাস 1 থেকে 5 অবধি, তাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই যে রেজাল্টটা আউট করলো। ঠিক আছে, ফাইনাল অ্যান্সার কি দিয়ে দিল টেট 2023-এর, এটাই এখানে বলতে চেয়েছে ফাইনাল অ্যান্সার কি। এবার এখানকার যে এক্সপার্ট কমিটি তাদের সম্পর্কে একটু বলেছে। আচ্ছা, বলার পরে এখানে তোমার এবার সেই অ্যান্সার কি এনক্লোজার দিয়ে দিয়েছে। অ্যান্সার কি যতগুলো অ্যান্সার কি ছিল সব এরকমভাবে এখানে প্রোটেস্ট সব কিন্তু ইনপুট করে দিয়েছে এরকমভাবে। ঠিক আছে, এগুলো এটা আমি দিয়ে দেবো। ঠিক আছে, এবার যেটা কথা, এবার আমার এই তো মেন ব্যাপার। তো এখন সরকারের বা গভর্নমেন্টের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই মুহূর্তে গভর্নমেন্টের হাতে কোনো অপশন নেই। এই রেজাল্ট বেরোনোর সাথে সাথে রিক্রুটমেন্ট প্রক্রিয়া খুব তাড়াতাড়ি চলবে। এর সাথে সাথে আপার প্রাইমারি যেটা সেটারও খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট হবে। আর এই যে 13,421 জন, এটা তো অলরেডি অ্যানাউন্সড বলা যায়, খুব তাড়াতাড়ি হয়তো খুব তাড়াতাড়ি এটা অ্যানাউন্সমেন্ট আমরা পেয়ে যাব। এবার যে প্রশ্ন যেটা, সেটা হচ্ছে তোমার উচিত তুমি এখন কিন্তু যথেষ্ট পারফর্ম করে ভালো মতো করে আপার প্রাইমারি টেট বা অন্য অন্য যে পরীক্ষাগুলো আছে তোমার সাথে সেগুলো করো, সাথে তোমাদের যে স্টেট গভর্নমেন্টের অন্য অন্য পরীক্ষা, পুলিশের বা অন্য পরীক্ষা, সেগুলোর উপরেও খুব জোর দাও। ওকে, তো আমি পরবর্তী ভিডিওতে তোমাদের আরও ডিটেলিং করব। আপাতত এই অবধি রাখছি। Best of luck my dear student, খুব ভালো থেকো আর এনার্জেটিক থাকো, সব রকম পরীক্ষা দাও, নিজের হিম্মতকে কনসিডার করো না এবং সেরা চেষ্টাটা করে দেখাও। অলওয়েজ এটাই তোমার মোটিভ থাকবে, আর নিজের মোটিভেশন নিজের কাছেই তুমি রাখো। Okay, bye.